হাই ফ্রেন্ডস, আজকে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। টমেটো সস বানাবো বাড়িতে। তো এই দেখো ভালো করে টমেটোগুলো একটু ভাপাতে দিয়ে দিয়েছি গরম জলে। জাস্ট ওই ওপরে ছালটা উঠে যাবে সেরকম, পুরো একদম সেদ্ধ করে নেবো না, হাফ মতো সেদ্ধ হবে টমেটোগুলো। দিয়ে তারপরে ছালগুলো ছাড়িয়ে নেবো। আর জলটা ফুটছে, এতে আমি একটু আদা, রসুন আর পেঁয়াজ সব কিছু দিয়ে দিলাম একবারে, ওগুলো একটু সেদ্ধ হয়ে যাবে। আর পেঁয়াজ, আদা, রসুন এগুলো একটু দিলে না বেশ টেস্টটা খুব ভালো হয়। দোকানে যেরকম সস কিনতে পাওয়া যায় ঠিক সেই রকম টেস্টটা হয়। আর এগুলো না দিয়েও আমি করেছিলাম একবার, শুধু আদা দিয়েছিলাম একটু, কিন্তু টেস্টটা সেরকম হচ্ছিল না। আমার মেয়ে তো একদমই খাচ্ছিল না, দোকানের মতো লাগছিল না। তো দোকানের প্যাকেটটাতে আমি পড়লাম কি কি থাকে, তো দেখলাম পেঁয়াজের গুঁড়ো, রসুনের গুঁড়ো এসব থাকে। তো সেই কারণে আমি এইগুলো দিলাম। এগুলো দিয়ে করেছি, তো সত্যি বন্ধুরা এত সুন্দর টেস্ট হয়েছে না, একদম দোকানের মতোই লাগছিল। তো এই যে টমেটোগুলো আমি আস্তে আস্তে তুলে নিচ্ছি, দেখো ছালগুলো উঠে গেছে। আর হ্যাঁ, আদা, রসুন, পেঁয়াজ এগুলো যখন টমেটো দেবে তখনই দিয়ে দেবে। আমার একটু দিতে দেরি হয়েছিল, কাটা ছিল না বলে কেটে দিলাম, তাই একটু দেরি হয়ে গেছিলো। টমেটোগুলো ততক্ষণে হয়ে গেছে। টমেটোগুলোর এই যে ছাল ছাড়িয়ে নিচ্ছি, ছাড়ানো যাচ্ছে না, খুব গরম তো। তো ছালগুলো ছাড়িয়ে নেবো, ছালগুলো ছাড়িয়ে মিক্সিতে দিয়ে দেবো। মিক্সিতে দিলে কী হবে, খুব ভালো পেস্টটা হয়ে যায়। হ্যাঁ, দিয়ে আবার ছেঁকে নিতে হবে। তো তোমরা কে কোথা থেকে দেখছো বন্ধুরা আমাকে কমেন্ট করো, তাহলে আমি ধন্যবাদ জানাতে পারবো। আশা করছি যে যেখান থেকে দেখছো সবাই সুস্থ আছো, আমিও ভালো আছি। আমার ভিডিও কেমন লাগছে আমাকে জানিও। এই যে একটু না আমি ছুরি দিয়ে দিয়ে কেটে নিয়েছি টমেটোগুলো। এখনকার টমেটোগুলো ভালো না, ভেতরগুলো কীরকম সাদা সাদা হয়ে থাকে দেখুন। বেশ লাল লাল যেগুলো সেগুলো নরম হয়ে গেছে, কিন্তু একটু শক্ত শক্ত যেগুলো সেগুলো সাদা সাদা হয়ে আছে। ওটা কোনো ব্যাপার না, পেস্ট মিক্সিতে দিয়ে দিলেই তো পুরো মিহি হয়ে যাবে। আর মানে সস করার জন্য না একটু মোটা মোটা টাইপেরই টমেটো নেবে, তাহলে খুব ভালো হয়। ছোটো ছোটো পাতলা পাতলাগুলোতে অত ভালো হয় না, মোটা মোটা টমেটো নিলে সেগুলো ভালো হয়। এই যেগুলো তুলে নিলাম আমি, ওগুলো পেস্ট করে দেবো একসাথে। পেঁয়াজ, রসুন, আদা সব কিছু পেস্ট করে দেবো একসঙ্গে। আমার মিক্সিতে পুরোটা একবারে ধরেনি, দুবারে তাই করে নিয়েছি। দিয়ে এই একটা নেটের মধ্যে মানে ছেঁকে নিচ্ছি, বড় ছাঁকনি বা এরকম ঝুড়ি মতো যদি থাকে বাড়িতে, তা এর মধ্যে ছেঁকে নেবে। এই যে পুরোটা আমি ছেঁকে নিয়েছি, অনেকটা মানে ছাল টাল বেরোয়। দিয়ে আবার ওই কড়াইয়েই দিয়ে দিলাম, কোনো তেল কিচ্ছু দেবে না বন্ধুরা, শুধু কড়াইয়ের মধ্যে দিয়ে দেবে। আমি যে কড়াই সেদ্ধ করেছিলাম টমেটো, ওই কড়াইয়েই আবার দিয়ে দিলাম। দিয়ে এবার আর কোনো কাজ নেই, শুধু নাড়বো। নাড়তে নাড়তে আর একটু হ্যাঁ দেবো, নুন দেবো স্বাদ অনুযায়ী নুন, আর একটু মিষ্টি দেবো, তা নাহলে ভালো লাগবে না। এই যে একটু নুন দিচ্ছি স্বাদ অনুযায়ী।
আর একটু চিনি দেবো, একটু লঙ্কার গুঁড়ো দেবো। যেহেতু টমেটোগুলো সাদা সাদা না, ওই জন্য কালারটা এরকম। একদম লাল লাল টমেটো হলে বেশ লাল কালার হতো। আর যেহেতু ঘরে করছি তো আর কোনো কালার দেবো না আমি। এই যে একটু চিনি দিয়ে নিচ্ছি। চিনি না দিলে ভালো লাগবে না, একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগবে না। তো এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন খুব সুন্দর টেস্ট হয়, একদম দোকানের মতনই হয়, খেতে খারাপ লাগে না। আর এই যে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর বাড়িতে বানালে বেশ অনেকটা হয়ও, অনেক দিন থেকেও যায়, আর মন ভরে খাওয়াও যায়। দোকানের কেনাগুলোর থেকে বাড়িতে হলে সব থেকে ভালো হয়। কতটা হয়েছে কতটা টমেটো দিয়ে দেখুন। শেষে এরকম নাড়াতেই থাকবো, নাড়াতেই থাকবো। হয়েছে কি না কী করে বুঝবে, সেটা একটা প্লেটে নিতে হবে। প্লেটে নিয়ে দেখবে যখন যদি খুব তাড়াতাড়ি গড়িয়ে যায় তাহলে ভাববে এখনও হয়নি। এইভাবে একটু হেলিয়ে দেখবে, এই যে দেখো কত তাড়াতাড়ি গড়িয়ে চলে আসছে, এটা এখনও আমার হয়নি, তাহলে এটা আমাকে এখনও করতে হবে। যখন আরেকটু মানে আঁট হয়ে যাবে তখন প্লেটে দিলে আর এত তাড়াতাড়ি গড়িয়ে আসবে না, একটু ধীরে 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 গড়াবে, তখন জানবে হয়ে গেছে। এইভাবেও রেখে দিতে পারো, আর যদি একটু ভিনিগার দিয়ে রাখো তাহলে অনেক দিন থাকবে, সসটা খারাপ হবে না। এই যে দেখুন, এই যে ফুটছে কিরম একটু মোটা মোটা হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে যে এবার এটা হয়ে গেছে। এই যে একদম কড়াইয়ে দেখুন লাগছেও না, ছেড়ে যাচ্ছে। এবার আর একবার তুলে আমি দেখব হয়েছে কি না, তাহলেই বুঝতে পারবেন। আর এই যে একটু ভিনিগার, নামানোর আগে একটু ভিনিগার দিতে হবে, ভিনিগার দিলে অনেক দিন থাকবে, সেই জন্যে ভিনিগারটা দেওয়া। এই এক চামচ মতো ভিনিগার দিয়ে দিলাম। ভিনিগার দিয়ে আর মানে ফোটাবো না, ভিনিগার দিয়ে একটুখানি মিশিয়ে নেবো বাস, তাহলেই হয়ে যাবে। ভিনিগার দিয়ে বেশি ফোটাতে নেই। তো এইভাবেই করি সস বাড়িতে আমি। তোমরা কীভাবে করো আমাকে জানিও। এই যে দেখুন একবারে হয়ে গেছে। আর এটা মানে আর ফোটালে বেশি গাঢ় হয়ে যাবে, তখন আবার ভালো লাগবে না। তো এই আর একবার একটুখানি ইয়ে করে নিই, দেখি টেস্ট করলেই আপনারা বুঝতে পারবেন। এবার দেখুন কাত করলে কত আস্তে আস্তে পড়বে। এই দেখুন, দেখছেন? হ্যাঁ, পুরো প্লেটটা সোজা করে দিয়েছি, তাতেও কিন্তু এরকম ধীরে ধীরে নামছে। আর এর আগের বার কত তাড়াতাড়ি নেমে যাচ্ছিলো। তো এইটা আমার জানবেন যে পুরোটা হয়ে গেছে। এইভাবে টেস্ট করে নেবেন। আর আরেকটা দেখিয়ে দিলাম পদ্ধতি, এরকম সোজা টানলে একদম পরিষ্কার প্লেট হয়ে যাবে। তো পরিষ্কার জায়গাটা হয়ে যাবে, মানে সে জানবে যে হয়ে গেছে। তো এই যে একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি বলে কালারটাও সুন্দর হয়ে গেছে, লাল কালার চলে এসছে। বাড়িতে যদি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো থাকে সেটাও দিতে পারেন, বাচ্চারা যদি ঝাল খেতে না পারে তাহলে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলেও লাল হয়ে যায়। তো আমি অল্পই দিয়েছি লঙ্কার গুঁড়ো। এই যে দেখুন এতটা হয়েছে, আমি এখন এই বাটিতে রেখেছি, এরপরে কাচের বয়মে রেখে দেবো। আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।